আমিও করব। কিন্তু না, টুপি ছাড়া যারা এদের কোন লাভে আছে তো দেখি না, দাড়ি ছাড়া যারা এরা যে অনেক সম্মানে আছে তাও তো দেখি না। ডক্টর ইউনূস সাহেব সম্মানে আছে কি দাড়ি না রাখার কারণে কি না অন্য যোগ্যতার কারণে? কথা বলেন। তুমি দাড়ি কাটো কেন, লাভ কি বলো? আমি কাটবো, সবাই সাক্ষী রেখে বলছি। কি যৌবন বাড়ে দাড়ি কাটলে? কথা বলো। চেহারায় নূর আসে, এ আকাম কেন? এই অবস্থায় রসুলের সামনে দাঁড়াবা, এত সাহস? আওলাদে রসুল মাদানী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসতেন, বিশেষ বিশেষ করে সিলেটের জমিনে বেশি সময় কাটাতেন। হাজার মানুষ মোলাকাতের জন্য আসতেন। আওলাদে রসুল আসছে দেখতে যাই, বরকত নেই। হাত বিছায় বিছায় সালাম দেওয়ার জন্য, তবে দুই শ্রেণীর মানুষের সাথে হযরতে হাত মিলাতেন না। একদল যাদের দাড়ি কাটা ছাটা ক্লিন, বলতো তুই রসুলের দুশমন, কলিজায় আঘাত দিছে, তুই আর আমার সালাম দিতে সুন্নাত মানো ফরজ বাদ দিয়া বের হ দুশমন। রসুলের সামনে কিভাবে দাঁড়াবে দাড়ি ছাড়া? রসুল তো সাফাআত করবেন না। আর এক দলের সাথে হযরত হাত মিলাইতেন না যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে, বলতেন তুমিও রসুলের দুশমন, বের হও আমার থেকে। রসুলের দুশ্মনের সাথে কোনো সুন্নতের আদান প্রদান হতে পারে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা, তুকু যাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা, মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। রসুলের সুন্নত আছে তো দাম আছে। যার দাড়ি আছে ওই লোকটা দাড়ি অবস্থায় সিনেমা হলে যায় না, ভয় অন্তরে কাজ করে। দুনিয়ার একজন নবী, একজন সাহাবীও দাড়িবিহীন ছিলেন না।
এরে নবীর আশেক, আমি কাউকে আঘাত দিতে আসি নাই, বুকে লাগাতে আসি। আমার কথা বলার মানে হলো তুমি তওবা করে আল্লাহর পথে চলে যাও। আমি চাই তুমি যুবক অবস্থায় ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও যেন সর্বোচ্চ সম্মান তোমার হয়, মানুষ যেন মাথায় নিয়ে সম্মান করে। একজন ব্যক্তি হোমিওপ্যাথিক ডাক্তার জাকির নায়েক সারা দুনিয়ার কাছে এত সমাদৃত কেন? টাকার গরমে। এই যুবক, টাকার গরমে, ক্ষমতার গরমে খুঁজে খুঁজে বের করতো। কারণ কি? কবি নজরুলের এত গুণগান গাও, তোর মতো সারা রাত মোবাইলে জেনা করলে কি এত সুনাম হতো? মানুষের জীবনের অমূল্য সম্পদ চরিত্র। ডাক্তার জাকির নায়েকের এত সুনাম একমাত্র কারণ তিনি নৈতিক আদর্শ নিয়ে চলেন আর সুন্দর চরিত্র, ব্যবহার এত সুন্দর, তার বাহির যেমন অন্তর তেমন। এজন্য আল্লাহ পাক সামনে আগায় দিছে। কিন্তু তুমি যদি কিছু মানুষ এমন যদি হও, তোমার মুখে মিষ্টি অন্তরে খারাপ, তুমি উঠতে চাইলে উঠা হবে না, মাওলায় যদি না উঠায়। আর যার অন্তর খারাপ, আরে আমার আল্লাহ উঠাবেন না। দোনোটা ভালো হতে হবে। আমাদের মুখ ভালো, অন্তর বড় খারাপ। এই জন্য সামনে এসে সালাম দেয়, পিছে চায়ের দোকানে গিয়ে ইমামের বিরোধিতা করে। অন্তর নষ্ট হয়ে গেছে। আলেম ওলামারা মাঠে ময়দানে ওয়াজ মাহফিল যদি না করতেন, আমার সোনার দেশটা মনে হয় যেন জাহান্নাম হয়ে যেত। অথচ আলেম ওলামাদেরকে দেখতে পারে না একদল বেয়াদব আছে। আলেমদের বিরুদ্ধে দুই কথা বলতে পারলে, ফেসবুকে লিখতে পারলে ওর ভাল লাগে। অভিশপ্ত সন্তান। অনুরোধ করে বলছি যুবক, তুমি আল্লাহর হুকুম রসুলের আদর্শ মানতে গিয়া তোমার লেখাপড়া বন্ধ হবে এটা তো না, বরং তোমার লাইনে কত বান্দা রসুলের আদর্শ নিয়ে চলে, কত ডাক্তার রুগী দেখে, নামাজ পড়ে, দাড়িওয়ালা, কোরআন তেলাওয়াত করে নাই। আমি চাই তুমি সেরকম সুনাম অর্জনকারী এক ডাক্তার হও, বেয়াদব হইও না। তুমি ইঞ্জিনিয়ার হলেও যেন গোটা দেশের মাঝে তোমার সম্মান পরিলক্ষিত হয়।
তুমি ওসি ডিসি এসপি হলেও যেন মাটি পর্যন্ত তোমাকে শ্রদ্ধা করে, সম্মান করে। সেজন্য লাগবে তোমার সুন্দর চরিত্র আর তিন জায়গার দোয়া। কয় জায়গা? লিখে রাখো ভালো করে, ঘরের দরজায় টানায় রাখিও, মোবাইলে না। এই তিন জায়গার দোয়া আসলে তুমি জিরো থেকে হিরো, কসম আল্লাহ। আর এই তিন জায়গা থেকে যদি কোনো এক জায়গার বদদোয়া লেগে যায়, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে মরবি, লিখে রাখ। কয় জায়গা থেকে? এক নম্বরে মা বাবা। মা বাবা দোয়া করলে তুমি হিরো। মা বাবা যদি তোমার আচরণে কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোমার জিন্দেগি বরবাদ। দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক। আমি হাফিজুর রহমানের জন্য মা বাবা কলিজা ভরে দোয়া করেছেন, আল্লাহ সম্মানের জায়গায় বসাইছেন, কিন্তু আমার আব্বা আম্মা আমাকে বয়ান শিক্ষা দেন নাই, বয়ান শিখাইছেন আমাকে আমার শিক্ষকেরা ধরে ধরে। তাহলে শিক্ষকের অবদান কত? এই শিক্ষকের সাথে খারাপ আচরণ করো, আর যদি নিঃশ্বাস দেয়, তোর লেখাপড়ার জিন্দেগি চিরতরে নষ্ট হয়ে যাবে। তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম এই জাতির জন্য নিজের ছেলে মেয়ে স্ত্রীর দিকে তাকায় না, নিজের ইমামতি থাক না থাক পেরেশানি করে না, খানা পাইলাম না পাইলাম টেনশন নাই। কত হুজুরেরা মসজিদে আছে, গ্রামের বাড়ি বাড়ি থেকে খানা আসে, আসরের সময় দুপুরের খানা, কোনদিন রাগ করে নাই, মসজিদের বয়ানেও বলে নাই, ধৈর্য ধারণ করে আবার দোয়া করে। সবাই ইমাম সব সালাম দেয়, বাট এই সুদখোর ঘুষখোরেরা ইমামরা এক ইচ্ছা করে আগে সালাম দেয় না, কারণ মনে করে আর ইমাম তো থার্ড ক্লাসের মানুষ, আমরা তো বড় দামি মানুষ। আরে সুদখোর, তোর 24 ঘন্টা আমল নামায় জিনার গুনাহ, তাও কেমন জিনা? গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ। যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, বলো তো, আপনারা বলেন তো, পৃথিবীতে মসজিদ থেকে দামি আর জায়গা কোথায় আছে? আছে? কেমন দামি মসজিদ, যেখানে বিড়ি করে না ঢুকলে বিড়ি ফেলে দেয়, কথা ঠিক? সেই জায়গার দায়িত্ব সুদখোর নেয় কেমন বলো তো?
যার 24 ঘন্টা আমল নামায় শুধু গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ লেখা হয়, সেই পবিত্র জায়গার দায়িত্ব কিভাবে নেয়? এই এলাকার জনগণ দিছে। কেন? ওই যে ভোটের আগে ওর পায়খানা খাইছে, কথা কয় না। যেই স্বামী শ্বশুর বাড়ির যৌতুক খায়, ও তো আজীবন বউয়ের পা চাটে গোলাম হয়ে থাকে, কথা বলতে পারে না। যেই সুদখোরের ব্যাপারে স্পষ্ট কোরআনে এত ভয়ঙ্কর কথা, জীবনে নামাজ পড়লে কবুল হবে না, রোজা রাখলে কবুল হবে না, তওবা না করলেও চিরস্থায়ী জাহান্নামী, সুদের খাতায় নাম থাকলে ওর হজ কবুল হবে না, সুদের খাতায় নাম থাকলে দান সদকা কবুল হবে না, মোনাজাত কবুল হবে না। এ কথাগুলো বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। আগামী জুমায় যদি কেউ বয়ান শুরু করে এই বিষয়ে, যেটা আমি বললাম যে হাফিজ ভাইয়ের মতো আমি একটু দেখি, মসজিদে জুমায় যদি টাটকা বয়ান শুরু করে কি হালাত হবে জানেন? হ্যাঁ, চারদিক থেকে দেখবে গাইবি আওয়াজ। কি আওয়াজ? বলে এক মাসের ছুটি। কেন কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে? শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজি রসুলের দুশ্মনের হাতে দিলে তাই হবে। দিছে কারা? জিব্রাইল। নাই আপনারা হারাম করে চেয়ারম্যানের গালি দেয়, মেম্বারের গালি দেয়। গালি দেন কেন? সুদ খায়, ঘুষ খায়। আরে আপনি না বিসমিল্লাহ খাইয়া খাইয়া এরে শিখাইছেন ভোটের আগের রাত্রে যে তোর বউ বিচ্ছা এরপর আমগো খাওয়া। কথা আমার উপায় কি? তুই আবার চেয়ারে বইয়া আমগোটি খাবি। তাহলে নেতায় আগে খাইছে না জনগণ আগে খাইছে? জনগণ হারামি হলে নেতাও হারামি হবে, জনগণ নামাজি হলে নেতাও নামাজি হবে। সহজ কথা। আমালুকুম উম্মালুকুম। কি রাজনীতি করতেছি না? হ্যাঁ না, মানে কোরআনে থাকলে করবো না? আজীব কথা। রাষ্ট্রনীতি কোরআনে নাই। যারা নাই কয় তারা কি বুঝায় যে কোরআন শরীফ একদিক থেকে দুর্বলতা আছে।
হ্যাঁ না, আমি তো দুর্বল কোরআন মানি না। যেই কোরআনে অর্থনীতি দিতে পারে, সমাজনীতি আছে, পরিবার নীতি আছে, রাষ্ট্রনীতি থাকবে না, এই কোরআন তো হতে পারে না। কি ভাই, ইউসুফ নবী মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন নাই? কোরআনে ঘটনা নাই? সুলাইমান পয়গম্বর গোটা দুনিয়া পরিচালনা করেন নাই? কেন বলেন রাষ্ট্রনীতি নাই? কি বুঝাতে চান? হ্যাঁ, আপনি যে ধান্দাবাজি চান্দাবাজি করেন, এগুলো ইসলামে কোরআনে নেই।